আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে খারাপ নারীর কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খারাপ নারীদের মধ্যে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেগুলো হলো: নাম্বার এক, কপালে বড় টিপ ও ঠোঁটে গাঢ় রঙের লিপস্টিক লাগিয়ে থাকে। নাম্বার দুই, চুলে বিভিন্ন ডিজাইনের কাট দেওয়া এবং স্ট্রেট করে কালার করা। নাম্বার তিন, ভ্রু ফ্লাপ করা এবং বাজনাযুক্ত নুপুর পরা। নাম্বার চার, হাত ও পায়ের নখ স্বাভাবিকের তুলনায় বড় রাখা এবং তাতে বিভিন্ন ধরনের নেল পালিশ লাগানো। নাম্বার পাঁচ, মাথায় আলগা বা নকল চুল লাগানো। নাম্বার ছয়, চোখের পাপড়িতে নকল চুল লাগানো। নাম্বার সাত, সবসময় পুরুষদের সামনে বিনা কারণে ঘোরাঘুরি করা। নাম্বার আট, পুরুষদের সাথে কথা বলা, মজা করা এবং কোমল কণ্ঠে কথা বলে তাদের আকৃষ্ট করা। নাম্বার নয়, চুল খুলে পুরুষদের সামনে যাওয়ার স্বাচ্ছন্দ্য বোধ করা। নাম্বার দশ, অতিরিক্ত টাইট পোশাক পরিধান করা যাতে শরীরের উঁচু নিচু অংশ বোঝা যায়। নাম্বার এগারো, বিভিন্ন রঙের বোরখা পরা। নাম্বার বারো, উটের পিঠের ন্যায় উঁচু করে চুল বাঁধা। নাম্বার তেরো, রাস্তায় হাঁটার সময় এদিক ওদিক খারাপ দৃষ্টিতে দেখা। নাম্বার চোদ্দ, পুরুষদেরকে আকৃষ্ট করার চেষ্টা করা। নাম্বার পনেরো, রাস্তায় বের হওয়ার সময় পারফিউম ব্যবহার করা। নাম্বার ষোলো, উঁচু হিল পরা এবং উচ্চস্বরে কথা বলা। এসব বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে থেকে থাকে তবে আজই সাবধান হয়ে যান, কারণ এসব বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকে তাদের অনেক গুনাহ হয়ে থাকে। আল্লাহ আমাদের সবাইকে এসব বৈশিষ্ট্য থেকে দূরে রাখুন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।